আসসালামু আলাইকুম। I hope you all are doing well, friends. So আজকে চলে আসলাম একটি ব্লগ নিয়ে। সো আজকে ফ্রাইডে, সো আমরা ভাবলাম ফ্যামিলি নিয়ে একটু বাইরে লাঞ্চ করতে যাই। সো আমরা চলে আসলাম বেইলি রোডের একটি নতুন রেস্টুরেন্ট, যার নাম হচ্ছে ভেতো বাঙালি। চলুন ভেতরে যাওয়া যাক এবং ওদের ইন্টেরিয়রটা আমরা ঘুরে দেখি। সো ওদের ইন্টেরিয়রটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। সো এখানে যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিক্রির জন্য, আপনারা চাইলে এখানে কিনতে পারবেন। সো এখানে আমরা দেখতে পাচ্ছি ওদের মেনু দেওয়া আছে। সো আমরা ওদের খাবারটা আজকে টেস্ট করব, দেখি ওদের খাবারের কোয়ালিটিটা কেমন। ওদের ইন্টেরিয়রটা বেশ সুন্দর, সব কিছু কাঠ দিয়ে বানানো, খুবই আনকমন। বেইলি রোডে ইনফিনিটির যে আউটলেটটা আছে সেই আউটলেটের সাথেই হচ্ছে এই ভেতো বাঙালি রেস্টুরেন্টটা। সো আমরা এখন খাবার অর্ডার করব মেনু কার্ড দেখে। সো আমরা ভাবলাম যে আমরা প্লেন রাইস অর্ডার করলাম, এটা হচ্ছে লতি শুট লতি চিংড়ি। তারপর অর্ডার করলাম ডাল, তারপর অর্ডার করলাম শুটকি চিংড়ি শুটকি, এটা হচ্ছে চিংড়ি মালাইকারি। সো আমরা আগে শুরু করলাম চিংড়ি মালাইকারি দিয়ে, খুব টেস্টি। এটা হচ্ছে হিলসা পাতুরি এবং এটা হচ্ছে ভেটকি পাতুরি। সো কম্পেয়ারলি হিলসা পাতুরি থেকে ভেটকি পাতুরির টেস্টটা খুব ভালো ছিল। সো আমি বলবো আপনারা যদি আসেন তাহলে ভেটকি পাতুরিটা ট্রাই করবেন। Bye for now guys, thanks for watching.